তুই এত আমি একটা তোর গোটা করে
এইবার দেখি রেজাল্টটা কি আসে। যদি কেউ গ্রেভি নেও এক্সট্রা বলবি। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই Piyali simple lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে তো 25শে ডিসেম্বর, আর এই দিনে তো আমরা সকলেই ফিস্ট করে থাকি। আর আজকে আমরা দিনের বেলায় ফিস্টটা করবো, রাত্রিবেলা করবো না। রাত্রি করলে একটু বেশি ভালো হয়। তো যেহেতু আমরা সমস্ত ছোট ছোট বাচ্চারা মিলে করছি, তো এই জন্য সকালেই করছি। তো আজকে আমরা যেহেতু ফিস্ট করব, ফিস্ট মানে হচ্ছে সকলে মিলে মানে পিকনিকের মতো হাতে হাত লাগিয়ে কাজ করলে তবে কিন্তু খাওয়া যাই পারে হোক, আনন্দটা ভালো হবে। তো আমি মোটামুটি সব কিছু সাজিয়ে নিয়ে চলে এসেছি। একজনের হাতে বটি আছে, একজনের হাতে পিঁড়ি আছে, তারপরে ও তো লাগবে কাজ করতে। তো চলো তাহলে ভিডিও শুরু থেকেই তোমরা সঙ্গে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে প্রথমে রান্নাঘরে নয়, প্রথমে আমি বসে যাবো এখানে মাদুরে। সবাই মিলে একসঙ্গে কাজ করব, সুবিধা হবে। এই যে, তো আয়োজনটা কি করব সেটা তো তোমাদেরকে বলা হয়নি। আজকের আয়োজন হবে আমাদের বিরিয়ানি, শুধুমাত্র লেগ পিস, চিকেন লেগ পিসের ওপরে বিরিয়ানি থাকবে আর রায়তা থাকবে। আর যদি সময় বাঁচে, ইচ্ছা আছে একটুখানি বেগুনি করার। তো এখন এদেরকে দিয়ে আমি একটুখানি আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো একটু কাটাকাটির জন্য শুরু করে দেবো। নে রে সবাই, রায়তার জন্য দই এনেছে,
প্যাকেটটা বের করে রাখলে তো ভালো হতো।
চাল, দইটা এখন তো
হুম, কোনো অসুবিধা নেই।
হলুদ প্যাকেট, সব কি আছে ঢালি। শসা এনেছে রায়তার জন্য। কাজ করার কত ইচ্ছে। আচ্ছা, এই টমেটোটা প্রথমে আমি কি করব, এইখানে এই নোংরাগুলো আমি এইখানে করে দিই। আমি প্রথমে আলুগুলা ছাড়িয়ে দেবো, আর কে আলুগুলা কেটে দিবি, আর তোরা হচ্ছে রসুনগুলা ছাড়া, তোদেরকে বটি দেবো না, তোরা ছোট তো, তোরা রসুন ছাড়া পারবি তো? শক্ত আছে কিন্তু, এলে রসুন ছাড়িয়ে এইটা রাখবি। আর আমি হচ্ছে আলুগুলাকে পটপট করে ছাড়িয়ে দিই। আমার এদিকে আলুগুলো কাটা হয়ে গেছে, আর আমার ভয় লাগছে ওদের হাতে, মানে একটু বড় আছে, ভাবছিলাম এর হাতে বটি ধরাবো, কিন্তু না, কোথায় একদিন আনন্দ করতেছে যদি কিছু হয়ে যায়। আমি এখন আলুগুলো কেটে নেবো।
ওদিকে এখন ওরা আদা রসুন ছাড়াচ্ছে, আর আমার আলুটা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা ওদেরকে দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা চটচট পটপট করে কেটে নিচ্ছি। আজকে একটু আমাদের ফিস্ট দেরি হয়ে যাবে, সকাল থেকে ওয়েদারটা একদম ভালো ছিল না, 10টার দিকে তো তাও বৃষ্টি শুরু হয়ে গেছিল আমাদের এইদিকে। আমার চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে গো, এতগুলো পেঁয়াজ কাটা হচ্ছে
দেখি।
সেই স্পিডটাও হচ্ছে না। ওখানে ওরা এখন মশলাগুলো কাটাকাটি করছে, আর আমি চলে এসেছি এখন লেগ পিসগুলো ধোয়ার জন্য। তো এখন কলের মধ্যেই লেগ পিসটা ধুয়ে নিলে সুবিধা হবে বলে একদম কলগড়ে চলে এসেছি।
বৃহস্পতিবার রেজাল্ট আউট হয়েছিল, তাই জন্য ই করেছিল, যায়নি তো।
তো মোটামুটি আমাদের পিকনিকের অনেকটা আয়োজন হয়ে গেছে। এই যে পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, আদা রসুনটা ওরা করে দিয়েছে, টমেটো একটু কেটে নিয়েছি, আর এদিকে এই যে মাংসটাও যে ধুয়েছিলাম এটাও নিয়ে চলে এসেছি। আর ওদিকে আমার উনুনটাও ধরানো হয়ে গেছে, মাংসটা একটু পরে কাজ হবে, এটা এখন রেখে দেই। এবার আমি উনুন কড়াইটা চাপিয়ে নেবো। প্রথমে কড়াইটা চাপিয়ে নেবো। আর আজকে বাড়িতেই যে কড়াই রান্না হয় তাতেই করছি, সেই ছোট কড়াইটা আর আনিনি। প্রথমে কড়াই আমি জল দিয়ে দেবো আলু সেদ্ধ করার জন্য,
জ্বালন ঠান্ডা।
লবণ, হলুদ। এদিকে আলুটা সিদ্ধ হতে থাক, আমি মশলাটা বেটে নিই। প্রথমে রসুনটা বেটে নেবো।
একলা একলা ঠিক করেছি রে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি তা কি
রসুনটা বাটা হয়ে গেছে, এবার আদাটা বেটে নেবো। লবণ,
টাটা টাটা টাটা।
একটু সরষের তেল। এটাকে এবার মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই মাংসটা আমি ভাজবো বলে আদা রসুন কিছু আর দেইনি।
কি মোটা হচ্ছে তোমার, মোটা।
এবার একটা কলা পাতা কেটে নেবো, থালা বাসন আর আনবো না। বেশ লম্বা বড় পাতা, অনেকগুলো আইটেম রাখা যাবে এখানে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু শক্ত শক্ত আছে, এটাকে আবার তেলে ভাজবো, সেই জন্য এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। একদম গলে গেলে তখন বিরিয়ানিতে আলুই পাওয়া যাবে না। কড়াই ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো তেল। বেরেস্তা ভাজার জন্য একটু বেশি করেই তেল দেবো। ওলে বাবা, বেরেস্তাটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কলা পাতার মধ্যে রেখে দেবো একটু ছড়িয়ে ছড়িয়ে। খুব সুন্দরভাবে, যে ভয়টা করছিলাম না, একদম মুচমুচে করে ভাজা হয়েছে। পেঁয়াজ ভাজার তেল তুলে রেখে দেবো। আমি তো এখানে আর হাতা আনিনি, সেই জন্য বাটি সহ তুলে রেখে দেবো খানিকটা। এই তেলটা আমি বিরিয়ানিতে দেবো বলে রেখে দেবো। এরপরে আমি এই সেদ্ধ আলুগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেবো। কি সুন্দর লাগছে দেখতে। আমি সমস্ত আলুগুলোই দিয়ে দিই, একসঙ্গে ফ্রাই হয়ে যাবে। যত তাড়াতাড়ি করব ভালো। এবার ওরা আবদার করেছে বিরিয়ানি খাবে, আর ওরাও জানে যে ছোট আছে, আমার ছোট বাচ্চা, একটু তো দেরি হবেই। আমার কাজ, তাকে খাওয়ানো, তার কাজ। এরপরে চিকেনটাকে এই তেলে ফ্রাই করে নেবো। পাঁচটা করে লেগ পিস করি, তাহলে দুবার হয়ে যাবে।
এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, দেবো রসুন বাটা, আদা বাটা। বাবা কি তাপ, আদাটাকে খুব সুন্দর। এরপরে আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো। বিরিয়ানিতে কেউ টমেটো দেয় না, তো তবুও আমার হাতের কাছে ছিল বলে আমি দিয়ে দিয়েছি। মাংসতে টমেটো দিয়ে দিয়ে এমন অভ্যাস, সেই জন্য দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দেবো 3 চামচ, 1.5 চামচ, আর ধনে গুঁড়ো দেবো। সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবো। এবার একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে গেছে। এবার আমি লেগ পিসগুলো দিয়ে দেবো। এখানে আছে 2 কিলো বাসমতি রাইস। খুব বেশি এই চাল ধুতে নেই। চালের জলটা আমি ফুল গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। কষ্ট হচ্ছে না, মা তোমাকে একটুকু সময় দেয়নি। আর একবার হালকা করে ধুয়ে নেবো। এই চাল খুব বেশি ধুতে নেই, এর গন্ধটাই তাহলে চলে যাবে। এইবার জল দিয়ে চালটাকে ডুবে রেখে দেবো। মাংসতে আর মশলাতে লবণ আছে, এবার আমি ঝোল অনুযায়ী বুঝে একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো সেদ্ধর পরে ভাজা আছে, খুব বেশিক্ষণ ফুটাবো না, জাস্ট অল্প একটু ফুটবে, তারপরে নামিয়ে দেবো। সবশেষে আমি এভারেস্টের বিরিয়ানির গুঁড়ো মশলাটা দিয়ে দেবো।
আমি এখানটায় এই উনানে দিয়ে গেছি ভাতটা হওয়ার জন্য জল গরম করতে। সবগুলো জলে দিয়ে দেবো তেজপাতা। এবার দুধের মধ্যে কিছুটা আমি গোলাপ জল দিয়ে দেবো, পরিমাণে কেওড়া জল দিয়ে দেবো, আর কিছুটা পরিমাণে মিঠা আতর দিয়ে দিচ্ছি।
এইটা দিলে ভালো হতো।
দুধের মিশ্রণটাও রেডি হয়ে গেছে। বেরেস্তা ভাজা তেল আর এই যে গাওয়া ঘি, এভারেস্টের বিরিয়ানি মশলা মাখিয়ে নিচ্ছি। বেরেস্তা দিয়ে দেবো, আবার একটা লেয়ার দিয়ে দেবো, উপর থেকে গ্রেভি দেবো, দেবো বেরেস্তা, দুধের মিশ্রণটা, পেঁয়াজ ভাজা তেলটা সাইড থেকে দেবো, পেঁয়াজ ভাজা তেলটা যাতে না কড়ার সাইডে লেগে যায় ভাতটা। বিরিয়ানি মশলা, গাওয়া ঘি এই মাঝখানটা একটুখানি দেবো, এতে করে বিরিয়ানির যে ফ্লেভারটা খুব ভালো আসবে। এইবার ঢাকনাটাকে লাগাবো। এবার এই যে আটাটাকে আগে থেকে মাখে রেখেছি, এটা লম্বা করে চারি সাইডে দিয়ে দেবো। এবার এই সাইডে সাইডে এইভাবে লাগাবো। এবার একদম হালকা যেই ভাতটা হয়েছিল, যেই আঁচটা, ওটা তো খুব গরম আছে, হালকা একটু জ্বালন দিয়ে করে এবার ওদের জন্য জায়গা করতে যাব।
ঠিকই আছে, একই।
তুমি ওই দিক থেকে করো। হচ্ছে
আর তা কচি অঙ্ক গিলে ছুটে
ওই চামচ কই?
চামচের ছানটা আনছি।
যখন বিপদে পড়বি তখন এরকম করে ছুটবি আর সাথে মারা।
তোর জায়গাটা সেটি ফাঁকা।
না গরম হয়ে ঠান্ডা একটু আমার যদি তুই এতটা নিবি, আমি এতটা নেবো, একটা একটা তারপর গোটা করে একটা গড়াটাই খেয়ে নিবি, নাহলে গড়াটাই খেয়ে নিবি আরো
এইবার দেখি রেজাল্টটা কি আসে। ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে নাকি? ঘাঁটা হয়ে গেছে,
আলু কেটে গেছে।
অথে আলু কেটে যাবো, তোর ধার নি বেশি, চামচ হলে ভালো।
ঝরঝরে হয়নি।
সাদা না, ওটা মাখালে লাল
অনেকক্ষণ ভাপে দিবা হয়, ভাপে একটু কম দিলে।
না হারিয়ে তুই ও ধরতে পারবে না, ও ধরতে পারবে না।
এবার পেঁয়াজ যারা খাবি লাস্টে বলবি, আমি দেবো। হ্যাঁ, তারা সবাই শশা খাবি বলতে আমি শশাই দিয়েছি শুধু।
দে রে চুরা। এর একটা খাওয়া আছে। তাও
দেখি শঙ্কর থালা দেখি,
দে
হুম, দাঁড়া।
লাস্টে
দিশার থালা দেখি। কি যদি কেউ গ্রেভি নেও এক্সট্রা বলবি।
শঙ্কর
হ্যাঁ, তুমি নিয়ে আসবে তো।
চামচ, চামচ একটা চামচ লে।
বৃষ্টি পড়ছে।